আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনা একটি মহা বড় পাপ। এই জিনা থেকে বাঁচার জন্যে কি করবেন, এই ভিডিওটি দেখুন, তারপরে বুঝবেন। দেখুন,
বাঁচার উপায় কি? জেনা থেকে বাঁচার উপায় হচ্ছে জেনার দরজাগুলো বন্ধ করে দেওয়া। জেনার দরজা যতক্ষণ খোলা আছে ততক্ষণ মানুষ জেনার পথে ধাবিত হওয়ার সুযোগ পায়। জেনার দরজাগুলো বন্ধ করার উপায় হচ্ছে বিবাহ শাদী করা। জেনার দরজা বন্ধ করার উপায় হচ্ছে এমন জায়গায় থাকা, এমন পরিবেশে কাজ করা, উঠা বসা করা যেখানে মেয়েদের সাথে অবাধ উঠা বসা এবং দেখা সাক্ষাতের সুযোগ কম। বাজারে যাওয়া কমিয়ে দেওয়া প্রয়োজন ছাড়া। মসজিদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা, মসজিদে বেশি বেশি যাওয়ার চেষ্টা করা, মসজিদমুখী হওয়ার চেষ্টা করা। যত বেশি বাজারে যাতায়াত করবেন, যত বেশি দুনিয়াদারি হবেন, তত আপনার জন্য জেনার রাস্তা উন্মুক্ত হতে থাকবে, গুনাহের রাস্তা উন্মুক্ত হতে থাকবে। আর দ্বিতীয়ত সৎসঙ্গ। আর সবচেয়ে বড় অংশ হচ্ছে সতী, সাধবী, পরহেজগার, আল্লাহ ভীরু স্ত্রীকে বিবাহ করা। জেনা থেকে বাঁচার উপায় কি? জেনা থেকে বাঁচার উপায়।
এখন জিনা থেকে বাঁচতে হলে আমাদের এই কাজগুলো করতে হবে, অবশ্যই করতে হবে। তাই আসুন সবাই যেন এভাবে আমরা সতর্ক হয়ে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সতর্ক হয়ে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।